আসসালামু আলাইকুম। এখন দেখবেন সংবাদ শিরোনাম।
চব্বিশ ঘন্টা পেরুলেও রাজশাহীতে গভীর নলকূপের গর্তে পড়ে যাওয়া সাজিদকে বের করা যায়নি এখনো। জীবিত উদ্ধারের আশায় ফায়ার ফাইটাররা। জামালপুরে চুরি করতে গিয়ে র্যাব সদস্যের স্ত্রীকে গলায় ওড়না পেঁচিয়ে হত্যা। এলাকায় আতঙ্ক, জড়িতদের আটকের চেষ্টা করছে পুলিশ।
লাশ উদ্ধার করি, সুরতহাল করে পোস্টমর্টমের জন্য মর্গে প্রেরণ করেছি। আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন এবং আসামি গ্রেপ্তারের জন্য অভিযান চলছে।
সমবায়ের আমানত সংগ্রহের নামে বাড়ছে প্রতারণা। মানিকগঞ্জে দশ বছরে শত কোটি টাকা আত্মসাৎ। নজরদারি ঘাটতির সুযোগ নিচ্ছে অসাধুরা।
আমার নিঃস্ব বানাই দিছে, আমি ঘর দিমু কি দে, আমার স্বামী কাম করে খায়।
পেনশনের কিছু টাকা পাইছি, সেই টাকাটা মানে আমি ওদের ইয়েতে রাখছি।
রাজশাহীর তানোরে গভীর নলকূপে পড়ে যাওয়া দুই বছরের শিশু সাজিদকে এখনো উদ্ধার করা যায়নি। এর মধ্যে পেরিয়ে গেছে প্রায় চব্বিশ ঘন্টা। ফায়ার সার্ভিস জানিয়েছে, গভীর গর্ত করে নিচের দিকে নামছেন ফায়ার ফাইটাররা। সহকারী পরিচালক দিদারুল আলম জানান, এ পর্যন্ত পঁয়তাল্লিশ ফুট গর্ত খোঁড়া হয়েছে। এই কার্যক্রম অব্যাহত রয়েছে। বুধবার দুপুরে উপজেলার কোয়েলহাট গ্রামে মায়ের সাথে হেঁটে যাওয়ার সময় গভীর নলকূপের খোলা মুখ দিয়ে ভেতরে পড়ে যায় সাজিদ। ঘণ্টা খানেকের মধ্যেই উদ্ধার অভিযান শুরু করে ফায়ার সার্ভিসের তিনটি ইউনিট। এখন আটটি ইউনিট কাজ করছে। কূপের ভেতর অক্সিজেন সরবরাহের চেষ্টাও করেন তারা। এসকেভেটর দিয়ে মাটি খনন ও সুড়ঙ্গ তৈরি করে শিশু সাজিদকে উদ্ধারের চেষ্টা চালিয়ে যাচ্ছেন ফায়ার সার্ভিস।
ভেকুর সাহায্য নিয়ে আপনাদের সকলের সার্বিক সহযোগিতা নিয়ে আমরা ওই পঁয়ত্রিশ ফিট পর্যন্ত খনন কাজ প্রায় শেষের দিকে এসে গেছে। আমরা ওই পর্যন্ত গেলে আমরা বুঝতে পারবো যে কেন ছয় ইঞ্চি ডায়া বিশিষ্ট পাইপটা আর নিচে নামতেছে না। এটা যদি আমরা কুলে খুঁজে পাই আলহামদুলিল্লাহ আমরা রেস্কিউ করে নিয়ে আসতে পারবো, আর না হলে আমরা সার্চ ভিশন ক্যামেরা দিয়ে তার অবস্থান কোথায় আমরা এটা নিশ্চিত করব।
জামালপুরের সরিষাবাড়ী উপজেলায় চুরি করতে গিয়ে র্যাব সদস্যের স্ত্রী লিপি খাতুন নামের এক গৃহবধূকে গলায় ওড়না পেঁচিয়ে শ্বাসরোধে হত্যা করা হয়েছে। র্যাব সদস্যের বাসায় এমন ঘটনায় এলাকায় আতঙ্ক সৃষ্টি হয়েছে। পুলিশ বলছে, জড়িতদের চিহ্নিত করে আটকের চেষ্টা চলছে।
গতরাত একটা থেকে চারটার মধ্যে সরিষাবাড়ি পৌরসভার সিমলাবাজার এলাকায় ভাড়া বাসার বারান্দার গ্রিল কেটে প্রবেশ করে চোর চক্রের সদস্য। এরপরে শুরু হয় হত্যাকাণ্ডের সূত্রপাত। র্যাব দুইয়ের সহকারী উপপরিদর্শক মহরুদ্দিন রাজধানীতে কর্মরত থাকায় বাড়িতে এর আগেও তিনবার চুরির ঘটনা ঘটে। চুরির ঘটনায় জিডিও করা হয়। এবার চোরদের চিনতে পারায় গলায় ওড়না পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করা হয় মহরুদ্দিনের স্ত্রী লিপি খাতুনকে। মুখ চেপে জিম্মি করা হয় মেজ মেয়েকে। ঘটনাস্থলে লুটের মালামাল রেখেই পালিয়ে যায় চোর চক্র।
আমি ডাক দিতেছিলাম, ওই সময় আমার মুখ চাপে ধরে, তারপর হচ্ছে মার সাথে ওই যে মা বললাম, মা ওই যে ছাড়ে দিতে গো, মা পরে আমার ছাড়াইলো। তারপর হচ্ছে মার সাথে দস্তা দস্তি করতে করতে মা মাটিতে পড়ে যায়।
খবর পাই বলে আমার যার এই সমস্যা চোর ঢুকছিল, এই সময় স্যার চোরে তারে হত্যা করছে।
তাই তিনটা বাচ্চা থুয়ে মারছে কেমনে, আর শাস্তি চাই আমরা।
আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যের বাসায় এমন ঘটনায় আলোড়নের পাশাপাশি আতঙ্কের সৃষ্টি হয়েছে। এই হত্যাকাণ্ডে জড়িতদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানিয়েছেন স্বজন ও স্থানীয়রা।
হাতাহাতি হয়েছে অনেক, তার মেয়ে বলতে চাইছে কিন্তু তাকে ধমক দিয়ে চুপ করে রাখাইছে।
পুলিশ সদস্যের বাসায় এরকম একটা নৃশংস হত্যাকাণ্ডের ঘটনা ঘটলে আমরা যারা সাধারণ মানুষ আছি তাদের নিরাপত্তাটা কোথায়?
এরকম নৃশংসভাবে চুরি বা ডাকাতি হোক, যে কোনো আমি উপযুক্ত শাস্তি বা বিচার চাই।
এদিকে মরদেহটি ময়নাতদন্তের জন্য পাঠানো হয়েছে। ঘটনার সাথে জড়িতদের ধরতে চেষ্টা চলছে বলে জানিয়েছে পুলিশ।
লিপি আক্তার চোরের ভিতরে প্রবেশ করার বিষয়টি টের পাইলে চোর প্রথমে তাকে মুখ চেপে ধরে, পরে তার ওড়না পেঁচিয়ে শ্বাসরুদ্ধ করে হত্যা করে পালিয়ে যায়। আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন এবং আসামি গ্রেপ্তারের জন্য অভিযান চলছে।
নিহত গৃহবধূ তিন সন্তানের জননী। তিনি কামরাবাদ ইউনিয়নের সোয়াকর এলাকার মঞ্জুরুল ইসলামের মেয়ে।
এদিকে খুলনায় এক নারীর মরদেহ উদ্ধার করা হয়েছে। নিজ ছেলের হাতে খুন হয়ে থাকতে পারেন বলে প্রাথমিকভাবে ধারণা করছে পুলিশ। রাতে নগরীর ট্যাঙ্ক রোড এলাকায় ভাড়া বাসা থেকে মরদেহ উদ্ধার করা হয়। নিহতের নাম শিউলি বেগম। পুলিশ জানায়, রাত সাড়ে এগারোটার দিকে ট্রিপল নাইনে কলের মাধ্যমে মরদেহের কথা জানে তারা। পরে ভাড়া বাসার তালাবদ্ধ কক্ষ থেকে ওই নারীর মরদেহ উদ্ধার করা হয়। নিহতের পায়ের কাছ থেকে রক্তমাখা মশলা বাটার পোতা উদ্ধার হয়। গলা ও মাথায় আঘাতের দাগও পাওয়া যায়। নিহতের মেয়ে কেয়া খাতুন জানান, বুধবার রাতে তার মা ও ভাই রিয়াদ বাসায় ছিল। বৃহস্পতিবার সকালে একটি ব্যাগ হাতে রিয়াদকে বেরিয়ে যেতে দেখা যায়। তাই ভাই রিয়াদ রিয়াদই মাকে খুন করেছে বলে ধারণা কেয়ার। সিসিটিভি ফুটেজ সহ অন্যান্য আলামত বিশ্লেষণের মাধ্যমে এই বিষয়ে তদন্ত চলছে বলে জানায় পুলিশ।
তালা খুলছে, অন ফিরে এখানে জুতো দেখছে, জুতো দেখার পর আমি আমার মারে আমার ভাই কিছু একটা করছে। আমার হাজবেন্ড গেছে যে সিসি ক্যামেরা আছে, সিসি ফুটেজ টাইনে দেখে যে ও সকাল সাতটা পঞ্চাশে বাসা থেকে বের হয়ে গেছে ব্যাগ ট্যাগ নিয়ে।
চুয়াডাঙ্গায় পুলিশের বার্ষিক ফায়ারিং এর অনুশীলনে এক পথচারী গুলিবিদ্ধ হয়েছেন। দুপুরে জাফরপুর বিজিবি ক্যাম্পে পুলিশের ফায়ারিং চলা অবস্থায় এই ঘটনা ঘটে। পরে আহতকে উদ্ধার করে হাসপাতালে নেওয়া হয়। গুলিবিদ্ধ বাবু হোসেন চুয়াডাঙ্গা পৌর এলাকার সাতগাড়ি মণ্ডলপাড়ার হামিদ উদ্দিনের ছেলে। স্থানীয়রা জানায়, মোটরসাইকেলে সাতগাড়ির দিকে যাচ্ছিলেন বাবু। এ সময় একটি বুলেট তার বুকের বাম পাশে লাগে। সদর হাসপাতালের চিকিৎসক জানিয়েছেন, বাবুর বুকের বাম পাশের প্রায় এক ইঞ্চির মতো বিদ্ধ হয়েছে। সদর থানার ওসি বলেন, সব নিয়ম মেনে ও জনসাধারণকে সতর্ক করে দুই দিন ধরে ফায়ারিং কার্যক্রম চলছে। তবে গুলি কোথা থেকে বিদ্ধ হয়েছে তা তদন্ত করা হচ্ছে বলেও জানান তিনি। সমবায় মানে সহযোগিতা, উন্নয়ন আর সঞ্চয়ের নিরাপদ জায়গা, এই ছিল সাধারণ মানুষের ধারণা। কিন্তু বাস্তবের চিত্রটা এখন সম্পূর্ণ উল্টো। মানিকগঞ্জের সমবায় সমিতির নামে কোটি কোটি টাকার প্রতারণা যেন নিয়মিত ঘটনায় পরিণত হয়েছে।
গত দশ বছরে আমানত সংগ্রহের আড়ালে গ্রাহকদের কাছ থেকে আত্মসাৎ হয়েছে প্রায় শত কোটি টাকা। নিবন্ধনের পর কর্তৃপক্ষের যথাযথ নজরদারি না থাকায় দাপট বেড়েছে অসাধুদের।
মানিকগঞ্জের শিবালয় উপজেলার টেপরা গ্রামের আসমা বেগম প্রবাসের কষ্টার্জিত টাকা দিয়ে ভাঙাচোরা ঘরটা মেরামতের স্বপ্ন ছিল তার, কিন্তু উচ্চ মুনাফা লোভ দেখিয়ে গ্রামীণ উন্নয়ন নামে একটি সংস্থা হাতিয়ে নিয়েছে তার সবটুকু সঞ্চয়। আজ ঘর নয়, স্বপ্নটাই ভেঙে গেছে আসমার।
আমার নিঃস্ব বানাই দিছে, আমি ঘর দিমু কি দে, আমার স্বামী কাম করে খায়, কামলা দিয়ে খায়, আমি বাস কাছ নিয়ে থাই কিংবা থাহুম ওর কাছে গেছি, কয় দিমু দিমু বাবি দিমু, এনে ওরা পলা বাধ্য পলাইছে।
বেশি মুনাফার লোভ দেখিয়ে এই এলাকার তিন শতাধিক মানুষের কাছ থেকে গ্রামের আলো ও গ্রামীণ উন্নয়ন সংস্থার নামে প্রায় পাঁচ কোটি টাকা আমানত সংগ্রহ করে একটি চক্র। তাদের প্রতারণায় আজ নিঃস্ব অসংখ্য পরিবার।
আমাকে লোভ দেখাইছে, আমরা ওই লোভে লোভেই করছি, আমরা তো গরিব মানুষ।
স্বামী স্ট্রোক করে মারা গেছে, সেখান থেকে পেনশনের কিছু টাকা পাইছি, সেই টাকাটা মানে আমি ওদের ইয়েতে রাখছি।
বিশ্বাস কারণে টাকা দিয়ে ওদের এনজিওতে নিয়ে রাখছি। অনেক মানুষ মানাও করছিল, কিন্তু ওই যে আমরা গরিব মানুষ, অশিক্ষিত মানুষ, লোভে পড়ছি।
সংস্থা দুটির অফিস এখন তালাবদ্ধ বাসাবাড়ি। স্থানীয়রা বলছেন, টাকা আত্মসাতের অভিযোগ ওঠার পর গা ঢাকা দেয় কর্মকর্তা কর্মচারীরা।
লোকজন আসতে আসতে ওরা আস্তে আস্তে প্রয়োজনীয় মানে জিনিসপত্র সরাইয়া ওরা পরে একবারই ফালাইছে।
জনগণ এসে কি ফ্যামিলি ভাড়া হয়ে গেছে, এসে টুকায়।
অনুসন্ধান বলছে, সমবায় ও সমাজসেবার নিবন্ধন নিয়ে আবার অনেক সময় কোনো নিবন্ধন ছাড়াই মানিকগঞ্জে গত দশ বছরে অন্তত বিশটি সংস্থা গ্রাহকের প্রায় শত কোটি টাকা হাতিয়ে নিয়েছে, কিন্তু বেশিরভাগ প্রতারকই রয়েছে ধরাছোঁয়ার বাইরে।
লক্ষ লক্ষ টাকা নিছে গ্রামীণ উন্নয়ন বইতে, সেটা সমবায় অফিস থেকে এই রেজিস্ট্রেশনটা নিছে। কিন্তু সমবায় অফিসারে আমরা একদিন বলছিলাম যে এই যে আপনি রেজিস্ট্রেশন দিলেন, আপনি দেখেন না, কয় ওরা তো কার্যক্রম চালাই না।
অভিযোগ যাওয়ার পরে তারা তারা নিজেদের রক্ষার্থে রেজিস্ট্রেশন বাতিল করছে, কিন্তু সমাজসেবার রেজিস্ট্রেশনটা এখনো রানিং আছে।
একের পর এক কথিত সংস্থার নামে গ্রাহকের টাকা আত্মসাৎ হলেও সমাজসেবা ও সমবায় অফিসের কাছে নেই কোনো সমন্বিত তথ্য।